আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন সেই DJI Air 3S। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনি তো শুধু ড্রোনের ভিডিওগুলোই দেখান, তো আমাদেরকে মাঝে মাঝে একটু সিনারিও দেখায়েন। সো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, যেমন হচ্ছে আকাশ, মেঘ এবং এখানে একটা বিল। এটা আমার বাড়ি থেকে একটু পাশেই, এটার নাম হচ্ছে বিন্দুরচর বিল, জামালপুর জেলায় অবস্থিত। তো এই বিলটারই একটা ভিউ আমরা নিব এই DJI Air 3S নিয়ে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই রিমোটে, দেখেন কতটা অসাধারণ। এবং এটা মানে খুব একটা এডিট করব না, জাস্ট আপনারা র ফুটেজটাই দেখবেন এটা দিয়ে কেমন আসে। সো আমি ড্রোনটা এখন এখান থেকে ফ্লাই করব। তো যেহেতু এটা ব্যস্ত রাস্তা অনেকটাই, তো আমরা এটা ফ্লাই করে নিচ্ছি। ওকে, ড্রোন কিন্তু হোম পয়েন্টটাও আমার আপডেট হয়ে গিয়েছে। সো আমরা সামনের দিকে এখন যাব এবং দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ দেখেন। তো আমরা এখানে রাস্তাটা দেখতে পাচ্ছি, ড্রোন মাত্র 21 মিটার উপরে রয়েছে। হ্যাঁ, আমরা রিমোটের মধ্যে যদি একটু দেখি, দেখেন এই যে, এবং এখান থেকে তো আমি আপনাদেরকে ভিডিওতেও দেখাবো। এবং বাতাস কিন্তু রয়েছে, যথেষ্ট বাতাস রয়েছে। এবং এখান থেকে একদম স্লো মুডে আমি আপনাদেরকে এখন কিছু দৃশ্য দেখাচ্ছি, কতটা অসাধারণ দেখেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার 4K-তে রেকর্ড হচ্ছে ভিডিওটা, 4K-তে। তো আমরা দেখতে পাচ্ছি, আর একটু উপরে উঠাই, হ্যাঁ বেশি উপরে উঠাবো না, 50 মিটার উপরে উঠালেই এনাফ, এটা বাজার কোনো সম্ভাবনা নাই আর। তো আমরা এখন আস্তে আস্তে এদিকে একটু এগিয়ে যাব। ও, আর একটা কথা আপনাদেরকে একটু বলে দিতে চাই, আপনারা অনেকেই মানে আমার কাছে জানতে চেয়েছিলেন, এই দৃশ্যটা দেখেন আর আমি একটু বলি যে ড্রোনটা আমরা কিভাবে ফ্লাই করব। এই যে এই জয়স্টিকটা রয়েছে, এটা যদি আমরা ডান হাতে যেটা, এটা যদি একটু সামনে দিই, দেখেন ড্রোন কিন্তু সামনের দিকে যাচ্ছে। ড্রোন এটা আমরা যত ওইদিকে নিব তত কিন্তু সামনের দিকে যাচ্ছে। ওই যে দেখেন ড্রোনটা সামনের দিকে কিন্তু যাচ্ছে। তো এইভাবে আর কি ড্রোন কিভাবে ফ্লাই করতে হয় এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। আজকে আমরা সিনারিটা একটু দেখি। দেখেন কতটা অসাধারণ, বিশেষ করে আকাশের যে সাদা সাদা মেঘগুলো সত্যি অনেক বেশি অসাধারণ লাগছে। এটা কিন্তু একদমই র ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা কিন্তু অলরেডি 220 মিটার দূরে কিন্তু চলে গিয়েছে আমাদের ড্রোনটা। এবং এখানে একটা মোড় দেখতে পাচ্ছেন, এটা এখানকারই। আমি জুমও করতেছি না, হ্যাঁ জুম যদি করি তাহলে কেমন হয় এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এই যে এটা আমার 3x zoom হয়েছে, এটা 9x পর্যন্ত জুম করা যায়। তো আমরা ওইদিকে আর না যাই। তো দেখেন কতটা অসাধারণ দৃশ্য।